আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কোন পলিটেকনিক থেকে আমাদের Trust Automation Technology তে ইলেকট্রিক্যাল ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং করতে আসছেন?
আমি পটুয়াখালী পলিটেকনিক থেকে ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্ট থেকে এখানে ট্রাস্ট অটোমেশন ট্রেনিং করতে এসেছি।
ট্রেনিং করতে আসছেন। আপনি আমাদের প্রতিষ্ঠান কেন ই করলেন, যাচাই বাছাই করলেন?
আমাদের কলেজ থেকে স্যার আমাদের বলছিল যে কোন কোন কলেজে ভালোভাবে শেখানো হয়, তা প্লাস আমাদের বন্ধুরা মিলে আমরা ইন্টারনেটে যেখানে যাব সে বিষয়ে ধারণা নেই। তারপর আপনার সাথে আমি কথা বলছিলাম ফোনে, তারপর আমরা বরিশালে গেছিলাম। হ্যাঁ, বরিশালেও ওখানে একটা ব্রাঞ্চ আছে, ঢাকায় একটা ব্রাঞ্চ আছে, এটা শুনি। তারপরে ওখানে যাওয়ার পর আমরা ঢাকা ব্রাঞ্চ সম্পর্কে ধারণা নিলাম, বরিশাল সম্পর্কে ধারণা। তখন ওখানে থেকে দেখতে এসেছি যে এখানে একটু ভালো, ওখানে শেখায়, হ্যাঁ ওখানেও ভালো শেখায়, এখানে দেখতেছি তার থেকে একটু উন্নত।
একটা অ্যাডভান্স লেভেলটা, হ্যাঁ যেটা।
হ্যাঁ, আমরা এই কারণে এখানে এসেছি।
তো আসার পর থেকে আপনারা কি রকম পাচ্ছেন, মানে কি মনে হচ্ছে বা কতটুকু শিখতে পারছেন?
হ্যাঁ, আমি আমার নিজেরটাই বলি। আমি এর আগে হাউস ওয়ারিং বা অন্য কোনো কাজ, ইলেকট্রিক্যাল কাজ ওরকমটা জানতাম না। এখানে আসার পর আমি হাউস ওয়ারিং শিখেছি, তারপর মোটর কন্ট্রোলিং শিখেছি। মোটর কন্ট্রোলিং আমরা এখন নিজেরাই লজিক দিয়ে তারপর প্রত্যেকে ডায়াগ্রাম অঙ্কন করতে পারি। তারপরে এই যে অটো সার্কিট, তারপরে যে রিভার্স ফরওয়ার্ড, এগুলো আমরা এখন শিখতেছি।
সবগুলাই এখন এখন আপনারা কিন্তু নিজেরা তৈরি করতে পারতেছেন।
হ্যাঁ হ্যাঁ
আর অনেকে দেখা যায় ডায়াগ্রাম দেখে দেখে কাজ করে দুদিন পর ভুলে যায়, কিন্তু তা আপনাদের ক্ষেত্রে কিন্তু ব্যতিক্রম যে আপনারা নিজেরা নিজেরা তৈরি করতে আসছেন।
হ্যাঁ, জি। আমাদের এখানে এমন, হ্যাঁ
আর আমাদের টিচারদের আচার ব্যবহার বা আপনারা কি রকম ক্লাস পাচ্ছেন তাদের কাছ থেকে ফিডব্যাক
আলহামদুলিল্লাহ, যখন একটা জায়গায় যদি ট্রেনিং করা হয়, আচার ব্যবহার এটাই মুখ্য বিষয়। রিশাদ ভাই আমাদের সাথে যেরকম ব্যবহার করে, হ্যাঁ একজন বড় ভাইয়ের মতোই ছোট ভাইদের যেভাবে শেখায় সে আমাদেরকে ওইভাবেই শেখায়। কোনো একটা বিষয় যদি আমরা না বুঝি সেটাও ভালোভাবে বুঝিয়ে দেওয়া হয়, বা আমাদের যদি কখনো ক্লাস মিস হয় ওইটা পরবর্তীতে এক্সট্রা ক্লাসের মাধ্যমে আমরা ওইটা কভার করে নিতে পারি, তখন আমরা ভালোভাবে বুঝতে পারি বিষয়টা। যতবার আমরা না বুঝি ততবার ভাই আমাদেরকে বুঝিয়ে দেয়।
বুঝাই দিতে আছে।
জি,
আপনি মনে করেন কি যে এই কাজগুলা আপনারা তো অষ্টম সেমিস্টার শিখছেন, কিন্তু এই কাজগুলো কোন সেমিস্টার থেকে ছোট ছোট করে প্র্যাকটিস করা উচিত ছিল?
আমার মতে এই কাজগুলো প্রথম সেমিস্টার থেকেই শুরু করা ছিল। আমরা যেহেতু ভুল করছি, আমি ছোট ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে তোমরা প্রথম সেমিস্টার থেকে এগুলো শুরু করো।
যে এখন আপনারা মনে করতেছেন কি জব পাওয়ার ক্ষেত্রে এই কাজগুলো আপনাদের কতটুকু কাজে লাগবে, কি মনে করতেছেন? নিজেকে একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার হিসেবে তৈরি মনে হচ্ছে কিনা,
ইনশাআল্লাহ এখন আমরা যতটুকু শিখেছি একজন আগ্রহী প্রার্থী হিসাবে দাঁড়ানোর মতো যোগ্যতা আছে।
যোগ্যতা আছে? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমাদের স্টুডেন্টের মুখ থেকে আপনারা শুনলেন যে তারা কতটুকু শিখতেছে এবং কতটা মানে খুশির আবেগিক কথাগুলো বলতেছে তারা। মানে আমাদের কথা হচ্ছে একটাই যে যদি কোনো স্টুডেন্ট রেগুলার 100% ট্রেনিং করে, আমি মনে করি সে 100% কাজ শিখতে পারবে। আর যদি ট্রেনিং না করে বন্ধ দেয়, তারপরও আমরা চেষ্টা করি ছাত্রদেরকে এক্সট্রা ক্লাস করিয়ে তাদেরকে ভালো একটা সাপোর্ট দেওয়ার জন্য, এবং ক্যারিয়ারে কিভাবে ভালো কিছু করবেন সেই সম্পর্কে জানতেও আমাদের কাছ থেকে পরামর্শ নিতে পারেন। আমি দীর্ঘ 6 বছর যাবৎ ধরে ক্যারিয়ার ডেভেলপ নিয়ে, ক্যারিয়ার নিয়ে কাজ করতেছি, যে স্টুডেন্টরা কিভাবে হতাশা থেকে দূর হতে পারে এটা নিয়ে কাজ করার ক্ষেত্রে দেখা যায় স্টুডেন্টরা সঠিক একটা পরামর্শ পেলে তারা ভালো একটা জায়গায় যেতে পারে। আমাদের কাছে ট্রেনিং করার প্রয়োজন নেই, আপনি কি করবেন, কোথায় যাবেন, সঠিক একটা পরামর্শের জন্য হলো আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।